এই মুহূর্তে সব থেকে বড় খবর, ডোমকলে মাটি মাফিয়ার তাণ্ডব। রাতের অন্ধকারে কেটে ফেলা হলো আট কাঠা কলা বাগান। ডোমকলে মাটি মাফিয়ার দৌরাত্ম্যে সর্বশান্ত এক চাষি পরিবার। রাতের অন্ধকার আর ঘন কুয়াশার সুযোগ নিয়ে দুষ্কৃতীরা কেটে ধ্বংস করে দিল প্রায় আট কাঠা জমির কলা গাছ। ঘটনাটি ঘটেছে ডোমকল থানার অন্তর্গত ভগীরথপুরের বাঁধপাড়া এলাকায়। অভিযোগ, পরিকল্পিতভাবেই গভীর রাতে এই হামলা চালানো হয়েছে। চাষিদের দাবি, প্রায় চল্লিশ বছর ধরে চাষ আবাদ করে আসছে ওই কৃষক। দীর্ঘদিন ধরে পরিশ্রম করে গড়ে তোলা কলা বাগান এক রাতেই মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্ত চাষি মাফিকুল মণ্ডল জানান, এই ঘটনার পেছনে পরিচিত দুষ্কৃতীরাই জড়িত। ঘটনার পরেই ডোমকল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। একদিকে চোখের সামনে সব শেষ হয়ে যাওয়ার যন্ত্রণা, অন্যদিকে আতঙ্ক। ভেঙে পড়েছেন চাষি মাফিকুল মণ্ডল। প্রশাসনের কাছে তার একটাই দাবি, দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি। এখন দেখার অভিযোগের ভিত্তিতে পুলিশ কি পদক্ষেপ করে এবং আদেও কি থামবে ডোমকল এলাকার মাটি মাফিয়াদের এই তাণ্ডব।
কাটিয়েছে আপনার কালকে রাত্রে কাটিয়েছে, রাত মোটামুটি দশটার দিকে কেটেছে।
হুম। গত রাত্রে?
এবার আপনার মাল আহ, গত রাত্রে আপনার মালতীপুর থেকে রাকিবুল, আর একজন হাসিবুল, একজন আরেকজনের নাম হচ্ছে রকিবুল। এরা কাটলো বলতে কি, এই জমিটা আমরা ধরেন আজ চল্লিশ বছর থেকে আবাদ করছি।
কেন কাটলো?
জমিটা আপনার এগারো শতক জমি, টোটাল জমি, জমিটার হার হয়েছে আপনার পঁয়তাল্লিশ শতক, কিন্তু সরকার কিন্তু আপনার লিয়ে দিয়েছে। এখন টোটাল জমি আছে আপনার এগারো শতক আছে, আর বাদ বাকি জমি ধরেন সব খাস ধরেন।
হুম।
সেই জমি ওরা ধরেন এখন আমরা ধরেন এই খালগত পূরণ করে জমি আবাদ করার পর দেখা হয়েছে জমিটা আপনার সমান মতো হয়েছে। ওরা ষাটের কাগজ থেকে এই সব জমি ধরেন কিনে আসছে, কিনে এসে এখন জোরপূর্বক ধরেন আমাদের উপর দখল করছে।
হুম। কার কাছে কিনলো?
কিনেছে আপনার আহ, কান্তি কান্তি ঘোষ, আহ, কান্তি চৌধুরী, ওর কাছ থেকে কিনেছে।
হুম।
আমরা সব দলিলপত্র দেখাইছে, ওর কোনো এখানে নামই নাই।
হুম।
আপনার কাছে আরস তুলতে বলেছে, তারপরে জমির মাদার তুলতে বলেছে, তারপরে শম্ভু ঘোষ আপনার যার কাছ থেকে কিনেছে সে পিঠ দলিল তুলেছি, সব কিছু কাগজপত্র সব আমাদের কমপ্লিট করা হয়েছে। এবার কমপ্লিট করার পর এখন আজকে আমি পড়ে দেখতে পাচ্ছি এই জমি যারা কিনেছে কেউই টিকবে না, কিন্তু বেকার ধরেন জুলুম করে মানে থানাকে ধরেন মোটা টাকা খাওয়াইছি, খাইয়া ধরেন জোর করে জমি ধরেন দখল করবো, এরকম একটা চিন্তা ভাবনা লিখছে।
হুম। তো আপনি কি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, আমি থানায় জানাইছি। তারপরে ধরেন আপনার মেহগনি গাছ ছিল, কেটে নিয়েছে। তারপর ধরেন থানায় আমি ডায়েরি দিয়েছি, সে ডায়েরির নাম্বারও আছে আমার কাছে।
তো কতটুকু জমির কলা নষ্ট হয়েছে?
আপনার আট কাঠা।
আচ্ছা।
হ্যাঁ,
আপনি কি চাইছেন?
এর বিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম মাফিকুল মণ্ডল।
এটা চরম অন্যায় করেছে যারা কেটেছে, এটা অন- অনেক অন্যায় করেছে। দেখুন, এই- এইভাবে প্রায় দুবার এরকম কেটেছে, কিন্তু আইনত এদের শাস্তি হওয়া উচিত।
আর এইভাবে যে অন্যায় বারবার করছে, কিন্তু এতে তো আরো মানুষের মান মানসিকতা আলাদা হবে, মেজাজ হবে, এতে মার্ডারও হয়ে যেতে পারে বা ঝামেলা হবে। তো এতে মানে যখনই মা দেখবে যে চাষি লোক একজন কষ্ট করে আবাদ করছে, আবাদ করার পরে দেখা যাচ্ছে যে আবার এইভাবে কেটে দিচ্ছে, তখন তো মানুষের সাধারণ মানুষের মেজাজ তো বুঝতে পারছেন, চাষি মানুষের মেজাজ, এতে তো আরো জটিলতার দিকে যাবে। এটা এটা তো একটা ভালো কাজ না যে তারা যে এভাবে কেটে দিয়ে কি সংশোধন হয়, এরা আইনত ভাবে তারা এইভাবে আইনে যেটা হবে সেটাই হবে।
আপ- আপনারা কি চাইছেন? কি নাম আপনার?
রবিউল ইসলাম।